মশাগলি।
মশাগলি। ভাইয়ের নামটা একটু।
আমার নাম হরিশ্চন্দ্র দাস।
হরিশ্চন্দ্র দাস। আচ্ছা,
সবাই
হ্যাঁ ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা যাব এখন হবিগঞ্জের বর্তমানে জনপ্রিয় একটি স্থান পদ্মবিল, যেটা হবিগঞ্জ জেলার সরি বানিয়াচং উপজেলা মনে হয়, বানিয়াচং উপজেলা, হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলা সবিদপুর ইউনিয়নের অবস্থিত এই পদ্মবিলটা। আসেন, আপনাদেরকে আজকে ভাইরাল পদ্মবিলে নিয়ে যাব এবং দেখাবো। এটা সব বাংলাদেশের সবচেয়ে বড় পদ্মবিল যেটাকে বলা হয়, বিস্তৃত হাওর, পুরো হাওরই পদ্মবিলের। আসেন। ও ভাইয়া, আমার সাইকেলটা দেখুন।
সাইকেল লক আছে না নি?
হ্যাঁ, লক করছি।
আচ্ছা, লক।
এই যে আমরা যাইতেছি পদ্মবিলে এখন। সাথে আছেন আমাদের সাথে এই বিলের সফর সঙ্গে আমরা তিনজন। এত বড় একটা নৌকা, নৌকার সফর সঙ্গী মাত্র তিনজন। এই যে নৌকার বাইক ছোট ভাই, আর ক্যামেরার পিছনে আমার বন্ধু সোহাগ, যিনি অক্লান্ত পরিশ্রম করেন। হ্যাঁ, স্টার্ট দাও। এই যে নৌকা চলতেছে এখন।
ওভার ভয়েস বাড়ি দিয়া।
হ্যাঁ, ওভার ভয়েস বাড়ানো। ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের বেড়া, ও কেমন লাগে? চলতে চলতে আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি। আমাদের হবিগঞ্জে পর্যটনের অপার একটা সম্ভাবনা জেলা। আপনারা পর্যটন সরি যারা ভ্রমণ প্রিয়সী তারা হবিগঞ্জে আসতে পারেন। হবিগঞ্জে প্রায় শতাধিক দর্শনীয় স্থান আছে। বিশেষ করে হবিগঞ্জের সবচেয়ে বড় দর্শনীয় স্থান হচ্ছে চুনারঘাট উপজেলা। চুনারঘাট উপজেলার সাতছড়ি জাতীয় উদ্যান এবং অসংখ্য চা বাগানের বিভিন্ন আনাচে কানাচে অসংখ্য সৌন্দর্য জায়গা আছে। ভাইরাল পদ্মবিল, ভাইরাল শাপলা বিল, রেমা কালেঙ্গা, যেটা বাংলাদেশের দ্বিতীয় সুন্দরবন বলা হয়, এটাও চুনারঘাট, হবিগঞ্জ জেলা চুনারঘাট উপজেলা অবস্থিত। হবিগঞ্জ জেলাটি হচ্ছে একদম একটা ভ্রমণ পিপাসীদের আস্তানা, আপনারা আসতে পারেন। এরপর দেখেন দক্ষিণ এশিয়ার তথা পৃথিবীর সবচাইতে বড় যে গ্রাম, বড় গ্রামটি হচ্ছে আমাদের হবিগঞ্জের, যেটা বানিয়াচং। মানে অপার সম্ভাবনার ভ্রমণ পিপাসী জায়গা। আপনারা চোখ খুললা মন খুললা যা যেমনি চাইবা খালি সুন্দর আর সুন্দর, যাও দুদিকে সুন্দর দেখা যায়। জেলার বোর্ড বুঝতে পারো বিচ থেকে।
গাড়ি একটু লো। আকাশ আমার সাদা মেঘের ভেলা। ও নাই কিনারে নাই, নাই রে দরিয়ার পানি।
সেরা।
আমার হ্যাঁ
ওইখানে বউ, ওইখানে বউ না, মাথাটা তো। ও
ও সমস্যা করে।
ঠিক আছে।
আমরা চলতে চলতে চলেই যাচ্ছি শাপলা বিল, সরি পদ্ম বিলে, মানে আঁকা বাঁকা মেটু পথ ধরে হাওরের বুকে এই বিস্তৃত পানির উপর দিয়ে আমরা চলে যাচ্ছি, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পদ্ম বিলে। আর যে পদ্ম বিলটি আসলে অনেক বড় এবং অনেক সুন্দর। আর আপনারা সাথে থাকেন, আমি আপনাদেরকে আজকে পদ্ম বিলে নিয়ে যাব। আর বিশেষ করে কিভাবে পদ্ম বিলে যাবেন এবং কিভাবে আসতে হবে এবং কম খরচে কম বাজেটে কিভাবে আপনাদের আমার এই হবিগঞ্জের পদ্ম বিলে যাবেন, এই ভিডিওতে এবং টোটালি ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই স্কিপ করা যাবে না, মিস করা যাবে না। যাদেরকে এই পদ্ম বিলে আসতে চান তাদের জন্য এই ভিডিওটি। দেখাও কত সুন্দর গ্রামীণ দৃশ্য। এই বিস্তৃত হাওরের বুকে খালি নদী আর নদী। ভাদ্র মাসের এই বাড়ায় যাও না, সামনে যাইয়া দেন। এই যে দেখা যাচ্ছে হাওরের বুকে সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা একদম হাওর বেষ্টিত নদীর বুক জুড়ে। এই যে নৌকার মাঝি ওখানে।
দেখাও, ওই ছোট ছোট বাচ্চারা নৌকার মাঝি।
বিয়াও আছে একটা।
হ্যাঁ, ওই যে বিয়া, সবচেয়ে ভেরি ইন্টারেস্টিং বিষয় হয়েছে বিয়া, জামাই কেমনে যাইব
নৌকা।
নৌকাতে জামাই দিব বিয়া, বিয়া করার তারপরও এর বিয়া করতে হইব। মাছ ধরা দেখাও, এইদিকে দেখেন মাছ ধরা, মাছ ধরতেছে। আমি তো তুলে বাসাইলাম তরি আমার ভাঙা তরি রে, ও ফুল দরিয়ার বুঝি ফুল নাই, ফুল নাই কিনার নাই, নাই তো দরিয়ার পাহাড়ি। আমি তো তুলে বাসাইলাম তরি আমার ভাঙা তরি রে, মাঝি বাইয়া যায়। মাছ উঠে রে, গোসল করে না, মাছ ধরো, গোসল হতে
ওই যে আরেকটা।
ফুল নাই কিনার নাই, নাই তো দরিয়ার পাহাড়ি, ও ফুলে বাসাইলাম তরি আমার ভাঙা তরি রে, ও ফুল দরিয়ার বুঝি ফুল নাই রে, ফুল নাই কিনার নাই। ভুল হয়েছে রে বউ, এখানে আরো আগে আমার আছে
লাইট।
লাইট তো লাইট ঠিক আছে, ওটা করা বিষয় হয়েছে পাবলিক লিয়ে আমার আছে, মনে করেন গানটা লেগে গেলে ওই সুদানি পয়েন্টে হওয়া লাগবে, ভিডিও সার খুলে লাভ হইব। আরে
ওই যে।
আমরা একদম চলতে চলতে আমাদের যে গন্তব্য স্থান পদ্মবিল, আমরা সেখানে চলে আসছি। আপনারা দেখেন মানে অসম্ভব সুন্দর একটি বিল। আস্তে আস্তে আমরা যে ঢুকে যাচ্ছি, এই যে পদ্মবিল, এই যে দেখেন খুবই সুন্দর, যেটা এখনো পর্যটন এরকম ভাবে আসে নাই। তো আমি চেষ্টা করবো যারা আমার ভিডিওটা দেখবেন দয়া করে আপনারা একটু শেয়ার করে দিবেন। হবিগঞ্জের ভাই বাজার যারাই আছেন, বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, যেহেতু এই স্থানটা আমাদের হবিগঞ্জের, ভাইরাল হইলে আমাদের হবিগঞ্জেরই ভাইরাল হইব।
এই স্লো করো। এই যে ক্যামেরার পিছনের লোকজন, তাই বহুত পরিশ্রম করতেছেন।
অসাধারণ একটা জায়গা, চমৎকার, বিউটিফুল ভিউ।
হ্যাঁ?
এই দেখো।